স্বামী স্ত্রী আল্লাহ প্রদত্ত রহমত এবং বরকত একজন আরেকজনকে মহাব্বত করে আল্লাহ প্রদত্ত রহমতের মাধ্যমে দুইটা মানুষ একসাথে বসবাস করে এক ঘরের মধ্যে এক ছাদের নিচে। আল্লাহর রহমত যদি না থাকে কখনোই সম্ভব হবে না একসাথে থাকা। তো দেখা গেছে একজন পুরুষকে আল্লাহ রব্বুল আলামিন পুরুষের সুখের জন্য একটা নারীকে আল্লাহ তাআলা তৈরি করেছেন, পুরুষের অধীনে নারীরা থাকবে। তো অনেক সময় দেখা গেছে নারী জাতি একটু বেশি বোঝার কারণে বা পুরুষ ভাই একটু বেশি বোঝাবুঝির কারণে, বেশি টাইট দেওয়ার কারণে উভয়ের মাঝে একটা দ্বন্দ্ব তৈরি হয়ে যায়। এভাবে ঝগড়া বিচ্ছেদ ঝগড়া বিচ্ছেদের কারণে উভয়ের মধ্যে এরকম বিচ্ছেদের মতো তালাকের মতো রূপান্তর একটা অপশন এসে যায়। তো আপনাদের মাঝে কিভাবে আপনারা এই মহাব্বত তৈরি করবেন, ভালোবাসা তৈরি করবেন, চিরস্থায়ীভাবে যতদিন আল্লাহ তাআলা দুনিয়ায় বাঁচায় রাখবেন একসাথে মিলেমিশে যেন থাকতে পারেন, এই তদবিরটা নিয়ে উপস্থিত হয়েছি। দিনী ভাই বোনেরা, আমাদের শুধুমাত্র কোরআনই তদবির, কোনো শিরকি, কুফরি, জাদুই এই সমস্ত কোনো বিষয় বলা হয় না। আপনাদেরকে আমলিয়াতের কথাগুলো বলে দেওয়া হয়, তদবির সংক্রান্ত আলোচনাগুলো আপনাদের সঙ্গে করা হয়। আপনারা আল্লাহকে হাজির নাজির মেনে আল্লাহকে বিশ্বাস করে যে আল্লাহ তাআলা আছেন, আল্লাহ রসুল দুনিয়ার মধ্যে ছিলেন, আল্লাহ রসুল এই পন্থাগুলো বলে গিয়েছেন, আল্লাহ তাআলার কোরআন সত্য, আল্লাহ তাআলা শরীয়তের বিধান আমাদেরকে দিয়েছেন, এটা সত্য। এই সমস্ত বিষয়াদিগুলো মেনে আপনি যখন এই পন্থাগুলো অবলম্বন করবেন, সংসার সুখী হবে, আলোকময় হবে, উজ্জ্বল হবে, ভালোবাসা তৈরি হবে। প্রিয় দিনী ভাই ও বোনেরা, বিশেষ করে ভাইদেরকে বলতে চাই, আপনারা বাহিরে অপকর্মের মধ্যে লিপ্ত হবেন না। দেখা গেছে ঘরের মধ্যে বউ রেখে আপনি বাহিরে অপকর্মের মধ্যে লিপ্ত হন, অন্য বেগানা নারীর সঙ্গে আপনার মুআমালা মুআশারাত হয়, থাকা খাওয়া সবকিছু হইতেছে, ঘরের মধ্যে এসে আপনি অশান্তি করেন, তা আপনার নিজের স্ত্রী আপনার সঙ্গে কি করবে? খারাপ আচরণ করবে না ভালো আচরণ করবে? অবশ্যই আপনার সঙ্গে খারাপ ব্যবহার করবে। আপনি যদি সলিড হন, আপনি যদি সহি হন, আপনি যদি ঠিক হন, একজন মহিলা অবশ্যই আপনার পদতলে থাকবে, আপনাকে ভালোবাসবে, আপনাকে মহাব্বত করবে। মা ও বোনদেরকে বলতে চাই, আপনার স্বামীর পায়ের নিচে জান্নাতকে মনে রেখে, স্বামী যদি আপনার প্রতি সন্তুষ্ট থাকে, আপনি এটা নিশ্চিত জেনে রাখেন আল্লাহ রসুলের হাদিস, আপনার জন্য জান্নাত অবধারিত হয়ে যাবে। প্রিয় দিনদার ভাই ও বোনেরা, উভয়দেরকে আপনি বলতে চাই, আপনি স্বামী আপনি স্ত্রী উভয়কে বলতে চাই, একজন আরেকজনের প্রতি সহনশীল হবেন, ভালোবাসা রাখবেন, মহাব্বত রাখবেন, কোনো কষ্ট তাকে দিবেন না। এমনকি শারীরিকভাবে কষ্ট তো দূরের কথা, জবান দিয়েও কষ্ট দিবেন না, জবান দিয়েও তাকে একজন আরেকজনকে কষ্ট দিবেন না। যে আপনার একটা কথার কারণে আপনার স্বামী কষ্ট পাইল, আপনার স্ত্রী কষ্ট পাইল, তার কাজের মধ্যে আপনি সহযোগিতা করেন। স্বামী একটা বাড়িতে কাজ করে, স্ত্রী গিয়ে সহযোগিতা করেন। রসুলের সুন্নত ছিল, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ ছিল, ওনার বিবিরা যখন কোনো কাজকর্ম করতেন, রান্না বাড়া ঘরের কাজকর্ম, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গিয়া সাহায্য সহযোগিতা করতেন। আজকে আমাদের পুরুষ ভাইদের অবস্থা, মহিলারা ঘরের মধ্যে কাজ করবে, সব তারা একলাই করবে, কোনো পুরুষ এখানে গিয়ে সাহায্য করে না। হ্যাঁ, কোনো মহিলাদের এই অবস্থা হয়ে গেছে, স্বামী গোসল করবে, তার পানিটা দেয় না, তাকে বাতটা রায়দা দিতে চায় না, তার সামনে খানা পেশ করতে চায় না, এই একটা অবনতি হয়ে গেছে। এই জন্য শুধুমাত্র বিচ্ছেদ, অনবরত ঝগড়া, অনবরত এরকম ভাবে মারামারি কাটাকাটি হয়, এক প্রকার তালাক হয়ে যায়, বিয়ের এক বছর পর্যন্ত টিকতে পারে না। বিশেষ করে যাদের টাকা বেশি, যাদের অহংকার বেশি, যাদের গরিমা বেশি, তারাই এই সমস্ত কাজগুলো করতেছে, অনবরত বিয়ে করতেছে আর তালাক হইতেছে। আপনি মনে রাখবেন, এই সমস্ত রাগের কারণে আপনার শরীরের মধ্যে এক প্রকার একটা জিন্নাত অগ্রসর হয়। এই জিনের আসরের কারণে আপনাদের মুআমালা মুআশারাত এই শয়তান জিন আপনাকে নষ্ট করে রাখে। তো প্রিয় দিনী ভাই বোনেরা, এই সমস্ত আমলিয়াতগুলো যদি আপনি করেন, যে কথাগুলো বললাম, নসিহতগুলো করলাম, এটা যদি মেনে চলতে পারেন তাহলে অবশ্যই সফলতার মুখ দেখবেন, স্বামী স্ত্রীর মহাব্বত আসবে, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা এরকম ভাবে তৈরি হতে থাকবে। তো যে তদবিরটা আপনাকে বলবো, পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি দুরূদ শরীফ বেশি বেশি আকারে পড়বেন। আরেকটা দোয়া আপনি পড়বেন ইস্তেগফার, সকালে একশো বার পড়বেন ইস্তেগফার, রাত্রেবেলা একশো বার পড়বেন ইস্তেগফার। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আগে পরে দুরূদ শরীফ পাঠ কইরা এই ইস্তেগফারটা আপনি বেশি পরিমাণে পড়বেন, বেশি পরিমাণে পড়বেন। আল্লাহ আপনার জীবনের সমস্ত গুনাহ মাফ করবেন, আপনার পরিবারের সমস্ত গুনাহ মাফ করবেন, সংসার ধ্বংস থেকে আল্লাহ হেফাজত করবেন। হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বত পয়দা করে দিবেন যদি আপনারা এই নিয়ত রাখেন। যে নিয়ত রাখবেন, যে নিয়তে আমল করবেন, ওই নিয়তকেই আল্লাহ রাব্বুল আলামিন সফল কাম করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত আমলিয়তগুলো করে, তদবিরগুলো করে নিজের জীবনকে বাস্তবায়িত করার তৌফিক দান করেন। যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় কমেন্ট করবেন, যে সংক্রান্ত তদবির চান আপনাদেরকে আপনাদের কমেন্ট অনুযায়ী উত্তর দেওয়ার এবং ভিডিও আপলোড করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে সহি পন্থা অবলম্বন করে নিজের জীবনকে বাস্তবায়িত করার তৌফিক দান করেন। আমিন।